আজকের ভিডিওতে আমি আপনাদের মুসলিম মেয়েদের বেশ কিছু জনপ্রিয় নামের অর্থ নিয়ে আলোচনা করব, যে নামগুলো প্রায় আমাদের আশপাশে দেখা যায়, আমাদের বাড়িতে আমরা আমাদের মেয়েদের জন্য রেখে থাকি, কিন্তু প্রবলেম হচ্ছে আমরা সেই নামের অর্থগুলো জানি না। মুসলিম হিসাবে আমাদের কর্তব্য সেই নামের অর্থগুলো জানা। ভিডিওটা একটুও না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন। যদি নামগুলো ভালো লেগে থাকে দশটার মধ্যে একটা, তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। মুসলিম মেয়েদের জনপ্রিয় নামের মধ্যে এক নম্বরে আসছে আয়েশা। আয়েশা মানে হচ্ছে জীবন্ত, নবীজির স্ত্রী ছিলেন আয়েশা, অনেকে আমরা জানি। তারপর হচ্ছে ফাতিমা। ফাতিমা মানে হচ্ছে নবীজির কন্যা ছিলেন ফাতিমা, এটা অজানা কিছু নেই। তারপর হচ্ছে খাদিজা। খাদিজা হচ্ছে প্রথম মুসলিম নারী ছিলেন। তারপর হচ্ছে হাফসা। হাফসা সিংহীর মেয়ে, নবীজির স্ত্রী ছিলেন। তারপর হচ্ছে জান্নাত। জান্নাত মানে হচ্ছে স্বর্গ। তারপর হচ্ছে নুসরাত। নুসরাত মানে হচ্ছে সহায়তা বা বিজয়। সাত নম্বরে আসছে ইনায়া। ইনায়া মানে হচ্ছে কেয়ার বা দয়া। আট নম্বরে আসছে সাফা। সাফা মানে হচ্ছে বিশুদ্ধতা। ন নম্বরে আসছে রুকাইয়া। রুকাইয়া মানে হচ্ছে উন্নত চরিত্রের অধিকারিণী। আর দশ নম্বরে আসছে আফরিন। আফরিন মানে হচ্ছে প্রশংসনীয়। প্রত্যেকটা নামের একটা করে ব্যাখ্যা হয়। প্রত্যেকটা নামের ব্যাখ্যা বলতে গেলে প্রচুর ভিডিও লম্বা হয়ে যাবে, তাই ব্যাখ্যাগুলো আমি বলছি না। আর হ্যাঁ, যদি আমার বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন, আর যাতে আপনাদের বানানগুলো বুঝতে না অসুবিধা হয়, আমার বলার মধ্যে ভুল হলেও যাতে আপনাদের না অসুবিধা হয় বানানগুলো, সেই জন্যই আমি ইংরেজি ও বাংলা বানানগুলো নিচে দিয়ে দিয়েছিলাম, আপনারা ভালোভাবে দেখে নেবেন। ভিডিওটা পাউজ করে আরেকবার ব্যাক করে ফরওয়ার্ড করে আপনারা দেখে নিতে পারেন। এরকমই সুন্দর সুন্দর নামের ভিডিও অর্থ ব্যাখ্যা পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। চলুন, দেখা হচ্ছে পরে আবারও কিছু সুন্দর সুন্দর নামের অর্থ ব্যাখ্যা নিয়ে। ততক্ষণের জন্য সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।